হাসির কিছু নাই, তোমাকে ভালোবাসি বলেই ফিরে এসেছি।
হ্যাঁ জানি সোনা। এই বলছি, তুমি রান্না বসাও, আমি বাজার থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আসি।
ঠিক আছে যাও, কিন্তু তাড়াতাড়ি আসবা।
ভাবি, আমরা রাজুর বন্ধু। রাজু বাড়িতে নেই?
না, সে তো একটু বাজারে গেছে। আচ্ছা, তোমরা আজকে সকালে আমাদের বাড়িতে এসেছিলে তাই না?
না ভাবি।
বাজারে জিনিসপত্রের যা দাম, একদম আকাশ ছোঁয়া। আরে মিলন, হাসি, তোরা কখন আসলি? একটা ফোন দিয়ে আসবি তো।
বন্ধু, তোকে তো ফোনে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, বস বস।
তোমরা তাহলে গল্প করো, আমি তোমাদের জন্য চা করে নিয়ে আসি।
ভাবি, আমরা দুজন কিন্তু গ্রিন টি খাই।
ও, তোমাদের জন্য গ্রিন টি আর তোমার জন্য লাল টি।
বন্ধু, আজ আমাদের চারিদিকে খুব এনজয় হচ্ছে, তাই না?
বন্ধু, ভাবি তো দেখতে খুব সুন্দর।
এই, তোরা একদম আমার বউয়ের দিকে নজর দিবি না, বলে দিলাম।
আরে না না, আমরা একটু মজা করছি। আহ ভাবি, চাটা তো খুব সুন্দর হয়েছে। আমরা তাহলে আসছি বন্ধু।
কই, এবার তাড়াতাড়ি খেতে দাও তো আমাকে, আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, তার আগে বলো, সকালে আমি চলে যাওয়ার পর তোমরা সবাই বাড়িতে মদের পার্টি দিয়েছিলে, তাই না?
হোয়াট? এসব কি আবল তাবল বকছো তুমি?
অত লাফ দিয়ে ওঠার কোনো দরকার নেই, আমি ঠিকই বলছি।
আমি মানছি আমার বন্ধুরা বাড়িতে আসায় তুমি খুশি হওনি, তাই বলে এই না যে তুমি সব সময় আমাকে সন্দেহ করবে। তোমার না সন্দেহ করতে করতে মাথাটা গেছে। তুমি এই তোমার মাথার চিকিৎসা করাও।
আমি শুধু সন্দেহ করি, তাই না? তাই মাথা চিকিৎসা করাবো? আর সেই দিন রাত্রে যে আমাকে ইনিয়ে বিনিয়ে বললে
কি বলছিলাম আমি? কি বলছিলাম?
তুমি বোর হয়ে গেছো, দুদিন বাপের বাড়ি থেকে বেরিয়ে এসো, এখন আমি বুঝতে পারছি কেন তুমি সেদিন এত জোর করছিলে।
তুমি না আমাকে সবসময় সন্দেহ করো, অসহ্য। আমি আর নিতে পারছি না, আমি আজ খাবোই না।
খেতে এসো। কই খেতে এসো। আমি কি বলছি শুনতে পাচ্ছ না?
আহ, খাবো না, আমি শুয়েছি, দেখতে পাচ্ছ না?
না খেলে পেটে পিত্তি পড়বে, শরীর খারাপ হবে।
হোক শরীর খারাপ, না খেয়ে শুকিয়ে কঙ্কাল হয়ে যাব।
হ্যাঁ, তারপর তো সেবা যত্ন আমাকেই করতে হবে।
না, তোমাকে কিছু করতে হবে না, হসপিটাল আছে, ডাক্তার আছে, নার্স আছে, তারাই আমার সেবা যত্ন করবে।
অত রাগ করে থেকো না তো, ওঠো ওঠো বলছি। কি এমন করে তাকিয়ে আছো কেন?
তুমি তুমি আমাকে সরি বলবা?
আমি তোমাকে সরি বলবো?
হ্যাঁ, দেখো আমি তোমার সঙ্গে ঝগড়া করতে চাইছি না, তুমি ঝটপট সরি বলে দাও, আমি যাচ্ছি তোমার সঙ্গে।
তুমি তুমি যদি সরি না বলো তাহলে আমি এখান থেকে যাচ্ছি না।
হ্যাঁ, আমি আমি তোমাকে সরি বলবো? কোন অপরাধে?
কারণ তুমি আমাকে ভুল বুঝতে বাধ্য করেছো। তুমি বাধ্য না করলে তো আমি ভুল বুঝতামই না, আর বাপের বাড়িও যেতাম না। তাই তোমাকেই সরি বলতে হবে।
ওফ আল্লাহ, আল্লাহ গো, এই তোমরা মেয়েরা এরকম কেন গো?
কারণ তোমরা ছেলেরাই এরকম, তাই।
আমরা ছেলেরা এরকম না, আমরা সরি বলতেই থাকি, ভুল করলেও সরি বলি, না করলেও সরি বলি, আমরা সরি বলতেই থাকি।
তাহলে এখন বলতে কি সমস্যা হচ্ছে তোমার?
আমি এখন সরি বলবো না। আমি কোন অপরাধে তোমাকে সরি বলবো?
তুমি সরি বলবে কি না? ইয়েস আর নো?
আর যদি না বলি?
তোমাকে টাইট দেওয়ার সব ব্যবস্থা আমার জানা আছে, বুঝেছো?
আমায় কি টাইট দিবে তুমি?
আজকে ভাত বন্ধ।
মানে?
মানে ভাত বন্ধ।
ও আমি ইউটিউব দেখে শিখে নেব।
রান্নাঘরের তালা দিয়ে রাখবো।
অনলাইন আছে, অনলাইনে অর্ডার করে দেবো।
ডেলিভারি ম্যানের ঠ্যাং ভেঙে দেবো।
আরে তুমি গুন্ডা না মাস্তান?
গুন্ডা মাস্তানের কি দেখলে তুমি? হাসবে না বলছি, একদম হাসবে না। চলো খেতে চলো বলছি। শোনো, আমি বলে তোমার সংসার করছি, বুঝলে? অন্য কোনো মেয়ে হলে কবে চলে যেত, তুমি টেরও পেতে না।
হ্যাঁ ঠিকই বলেছ, টেরও পেতাম না। এই I am sorry.
এবার কি তোমার পা ধরে মাপ চাইতে হবে?
আর পা ধরে মাপ চাইতে হবে না। আমাকে তুমি গুনাহগার করতে চাইছো? এই চলো, চলো তো।
হ্যাঁ, চলো। কেন যে আমি এগুলো করতে যাই, শুধু শুধু পারি না কিছু।
বন্ধুরা, আমরা বিবাহিত মেয়েরা যতই ভাব দেখাই না কেন, আসলে মেয়েদের বিয়ের পর যদি সুখের কোনো স্থান থাকে সেটা হলো তার স্বামীর বাড়ি। স্বামীর সাথে ঝগড়া করে একবার বাপের বাড়ি যান, বুঝবেন বাস্তবটা কি। তখন স্পষ্ট হয়ে যাবে কে আপন আর কে পর।